লম্বা রান আপ থেকে দৌড়ে বাঁ হাতে ছোড়া বলগুলো ছিল রহস্যের আরেক নাম। কোনোটি আউটসুইং হয়ে ব্যাটারকে ফাঁকি দিয়ে বের হয়ে যেত, আবার কোনোটি ভেতরে ঢুকে বা ইনসুইং হয়ে আঘাত হানত স্ট্যাম্পে। আরও এক অস্ত্র ছিল তার, যেটি এখন প্রায় সব দেশের বোলার আয়ত্ত করলেও সে সময় ছিল বিস্ময়। নাম তার রিভার্স সুইং, অর্থাৎ বল পিচে পড়ার আগে বাতাসের বাঁক বদল করে বিভ্রান্ত করত ব্যাটারদের। তার সময় পাকিস্তানের পেসার ওয়াসিম আকরাম অন্য সবার চেয়ে আলাদা ছিলেন, সন্দেহ নেই। ক্যারিয়ারের শেষে আলোচনাটা হলো তিনি সর্বকালের সর্বসেরা পেসার কিনা। বোলিং বৈচিত্র্য, প্রতিপক্ষের সমীহ আদায় আর ভীতি ছড়ানোতে তার ছিল না কোনো জুড়ি। কি টেস্ট কি ওয়ানডে চ্যাম্পিয়ন এক ক্রিকেটার ছিলেন তিনি। জন্ম তার 1966 সালের 3রা জুন, বেড়ে ওঠা লাহোরে। ক্রিকেটের প্রতি আগ্রহ জন্মায় নবম শ্রেণীতে পড়ার সময়। খালিদ মাহমুদ নামে এক ক্রিকেটারের হাত ধরে ক্লাব পান। তার আগে কেবল টেনিস বলে। খালিদ তাকে নিয়ে যেতেন লুধিয়ানা জিমখানা ক্লাবে। সেখানে বোলিং দেখে কোচরা গাটের পয়সা খরচ করে নতুন বল কিনে দেন। ক্রিকেটে ঝুঁকে যাওয়ার পর স্কুলের ফলাফল খারাপ হতে থাকে। মাধ্যমিকের ফলাফল ভালো হয়নি। এরপর ইসলামিয়া কলেজে ভর্তি হন ক্রিকেট ট্রায়ালে টিকে। এই কলেজ বেছে নেওয়ার কারণ ছিল সেখানকার ক্রিকেট টিমটা ছিল ভালো, তবে কলেজ টিমের অধিনায়ক ছিলেন বাঁহাতি পেস বোলার, তাই শুরুতে একাদশে জায়গা হয়নি। তবে দ্বিতীয় বর্ষে ওঠার পর ডাক পেয়ে যান জাতীয় দলে। আসলে লুধিয়ানার হয়ে ওয়াসিম একটি ম্যাচ খেলেছিলেন লাহোর জিমখানার বিপক্ষে। সেই ম্যাচে নেন 4টি উইকেট, যাদের মধ্যে ছিলেন জাতীয় দলের রমিজ রাজা ও ইন্তিখাব আলম। এরপর সাবেক ফাস্ট বোলার খান মোহাম্মদের ক্যাম্পে ডাক পান ওয়াসিম আকরাম। 1984 সালের জুন মাসে শুরু হয় ক্যাম্প। ক্যাম্পের দ্বিতীয় ভাগ ছিল করাচিতে। তখন প্রধান নির্বাচক ছিলেন সাহিব আহসান। তাকে বলা হয় ওয়াসিম pakistan cricket দলেও খেলতে পারবে। এভাবেই প্রথম শ্রেণীর ক্রিকেট না খেলে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় ওয়াসিমের। এর আগে অবশ্য নিউজিল্যান্ডের বিপক্ষে একটি 3 দিনের ম্যাচে ডাক পান। 18 বছর বয়সী তরুণ সেই ম্যাচের প্রথম ইনিংসে কিংবদন্তি জন রাইট সহ 7 জনকে সাজঘরে পাঠান প্রথম ইনিংসে। রান দেন 50টি। দ্বিতীয় ইনিংসে পান আরও দুটো। এরপর অধিনায়ক জাভেদ মিয়াদাদ নির্বাচকদের সাফ বলে দিয়েছেন, নিউজিল্যান্ড সফরে আমি ওয়াসিমকে চাই। 1985 সালের 25শে জানুয়ারি অকল্যান্ডে টেস্ট অভিষেক। 105 রান খরচায় উইকেট দুটি। পরের টেস্ট ডানেডিনেই পেয়ে যান 10 উইকেট। টেস্ট ক্রিকেট ইতিহাসের সর্বকনিষ্ঠ বোলার হিসেবে এই কৃতিত্ব আজও ভাঙেনি। নিউজিল্যান্ড দল পাকিস্তানে থাকার সময় 1984 সালের 23শে নভেম্বর ওয়ানডে অভিষেক হয়েছিল ওয়াসিমের। সেই ম্যাচে 31 রান দিয়ে কোনো উইকেট পাননি। নিউজিল্যান্ড সফর শেষে অস্ট্রেলিয়ায় ত্রিদেশীয় টুর্নামেন্টে নিজের চতুর্থ ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে 21 রানে নেন 5 উইকেট। শুরু হয় অনন্য এক অধ্যায়। 2002 সালে বাংলাদেশের বিপক্ষে খেলে টেস্ট, আর পরের বছর শেষ হয় ওয়ানডের যাত্রা। তার আগে 18 বছর যা যা করেছেন তা তুলনাহীন। ওয়াসিম আকরামই প্রথম বোলার যিনি ওয়ানডেতে 500 উইকেট ছুঁয়েছেন। সব মিলিয়ে 356 ম্যাচে উইকেট সংখ্যা 502টি।
ওভার প্রতি রান দিয়েছেন 4-এরও কম। 18,186টি বল করে কেবল 12টি ছক্কা খেয়েছেন। 5 উইকেট পেয়েছেন 6 বার, 17 বার নিয়েছেন 4 উইকেট। একদিনের ম্যাচে 22 বার পেয়েছেন ম্যান অব the match পুরস্কার। 104 টেস্টে তার উইকেট সংখ্যা 414টি। ইনিংসে 5 উইকেট নিয়েছেন 25 বার, 4 উইকেট 20 বার আর ম্যাচে 10 উইকেট নিয়েছেন 5 বার। এসব টেস্টে 17 বার পেয়েছেন ম্যান অব the match পুরস্কার। তিনি প্রথম বোলার যিনি ওয়ানডে ও টেস্টে কমপক্ষে 400টি উইকেট নিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটে 4টি হ্যাট্রিক আছে তার, 2টি টেস্টে 2টি ওয়ানডেতে। ব্যাটসম্যান ওয়াসিমকে কিন্তু ফেলে দেওয়ার মতো না। টেস্ট ক্রিকেটে তার আছে 257 রানের একটি ইনিংস। টেস্ট ক্রিকেটে 22 গড়ে প্রায় 3000 রান আছে, 3টি সেঞ্চুরি, 7টি অর্ধশতক। ওয়ানডেতে 16 গড়ে রান 4000-এর কাছাকাছি, আছে 6টি অর্ধশতক। এমন এক কিংবদন্তির শেষটা ভালো হয়নি। 2003 সালে শারজাহ কাপে বাদ পড়েন। চেয়েছিলেন মাঠ থেকে বিদায় জানাতে, কিন্তু তা আর হয়ে ওঠেনি। তবে বিশ্ব ক্রিকেট তাকে স্বীকৃতি দিতে ভুল করেনি। 2002 সালে উইজডেন সর্বকালের সেরা খেলোয়াড়দের একমাত্র তালিকায় নাম ছিল ওয়াসিমের। 2009 সালে আইসিটি ক্রিকেট হল ফেমেও ছিলেন তিনি।